কি হয়েছে? আপনি এরম চমকে গেলেন যে?
কই না তো, আপনি উঠে এলেন যে?
শুনতে।
কি শুনতে?
রাজা বাহাদুর আবৃত্তি শুরু করেছিলেন, ভালো করে শুনবো বলে বেরিয়ে এলাম। ঘুমোলে অমন আবৃত্তিটা শোনাই হতো না।
ও, আবৃত্তিটা ভালো লাগছে আপনার?
ভালো লাগবে না? 400 বছরের পুরনো বাড়ি, চারিদিক নির্জন, থমথমে, তার মধ্যে অপূর্ব সংস্কৃত শ্লোক, এ কারো ভালো না লেগে পারে?
রঘুদা, এই রঘুদা,
ত্বমসি মম ভূষণং, ত্বমসি মম জীবনং, ত্বমসি মম ভবজলধিরত্নং, ভবতু ভবতি ময়ি সততম অনুরোধিনী, তত্র মম হৃদয়ং যতি যত্নম।
আরে রঘুদা আজকে এসব করো না।
অপূর্ব। কি মনে হচ্ছে জানেন? মনে হচ্ছে এ যেন রাজা বাহাদুর নন, মনে হচ্ছে এ এক অভিশপ্ত আত্মা, যে যুগ যুগ ধরে প্রতি রাত্রে বিরহী যক্ষের বেদনা বুকে করে ঘুরে বেড়ায় এই পুরনো প্রাসাদের ঘরে ঘরে। শরীর খারাপ বোধ করছেন নাকি?
না না, কিছু না, কিছু না, কিছু না।
আমাকে কেন লুকোচ্ছেন বলুন তো? আপনি কি ভাবেন আমি কিছু বুঝতে পারছি না?
কি বুঝেছেন?
বুঝেছি কেন রাজা বাহাদুর আপনাকে আজ ধরে রেখেছেন, আর কেনই বা ঘুরে বেড়াচ্ছেন বাড়িময়।
কেন?
রঘুদার মৃত্যু।
হ্যাঁ,
সত্যি বলুন তাই না? রঘুদা ওর কে হতেন আমি জানি না, কিন্তু নিশ্চয়ই খুব নিকট কেউ, খুব প্রিয়জন কেউ। আর আপনিও রঘুদাকে নিশ্চয়ই খুব ভালোবাসতেন। ওর মৃত্যু সংবাদ শোনার পর থেকেই আপনি।
প্লিজ, রঘুদার কথা এখন থাক।
আজ এত ছটফট করছে কেন বুঝতে পারছি না, কোনো কথাই বলা যাচ্ছে না, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে।
একদিন পরে এত লোক দেখেছে তো, তারপর কম বয়সী মেয়ে, কতদিন পর বাড়িতে মেয়ে মানুষ হলো বলো।
মানে? হ্যাঁ তুই ঘুমো তো।
এই কে রে?
রঘুদা, রঘুদা, রঘুদা।
আমি বলি কি, আপনি শুয়ে পড়ুন কি, এরকম করে ঘুরে বেড়াবেন না।
হ্যাঁ যাই, আর জেগে থেকেই বা কি করব।
কি করবেন আবার?
একজন সারা রাত ধরে বাড়িময় ঘুরে বেড়াচ্ছে মনে এক প্রকাণ্ড ভার নিয়ে। ভেবেছিলাম সে ভারের সামান্য একটুও যদি ভাগ করে নিতে পারতাম, কিন্তু সাধ্য কি আমার? তার চেয়ে যাই, ঘুমোবার চেষ্টা করি কি।
হ্যাঁ, বলছি একটু দাঁড়াবেন?
সাজো সাজাও সাজো।